মানে ফুললি আনকেয়ারফুল। এই যে এরকম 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 হারে। এই হোয়াটসঅ্যাপ গাইস, গুড মর্নিং, সবাই কেমন আছো? নতুন আরেকটি ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়ছি, উঠে কিন্তু বাইরে গেছিলাম। বাড়ি থেকে এসে কিন্তু বকুল ফুল, মানে বউয়ের জন্য কিন্তু সুন্দর বকুল ফুলগুলো ঘুরে নিয়ে আসছি, যাতে বউয়ের মন পাওয়া যায়। বউয়ের নাকি মন পাওয়া যায় না, তো এই জন্য কিন্তু এই বকুল ফুলগুলো কিন্তু আমি ঘুরে নিয়ে আসলাম। আর রাত্রে কিন্তু কচু কিনে আনছিলাম। কচু মেয়েদের যদি সাইজ করতে হয় তাহলে কিন্তু হয় কচু কিনে নিয়ে আসবেন, নাহলে ছোট মাছ কিনে নিয়ে আসবেন। কচু কাটলে যাতে হাত চুলকায় আর ছোট মাছ করতে করতে যেন মাজা ব্যথা হয়ে যায়। তো আপনার ভাবি কিন্তু, এই যে তোমাদের ভাবি কিন্তু এখন কচু কাটতেছে। হ্যাঁ, কচু কাটতেছে। এখন মেয়েদের শিক্ষা দিতে হলে কিন্তু এরকম শিক্ষা দিতে হয়। কি করতেছো? কচু কাটতেছো? ও বাবা, কচু কি ভালো লাগে? হ্যাঁ,
ভালো লাগার জন্য তো নিয়ে আসছো।
ভালো লাগে না? খাও কচু খাও, কাঁচা খাবা?
তোমাকে খাওয়াই দিই।
আমি তো খাই না, তোমার তো কচু ফেভারিট, সেজন্য তো কচু। আমি তো কচু খাই না। তো ওর কিন্তু কচু পছন্দ, এই জন্য কিন্তু কচু নিয়ে আসছে। অনেকদিন ধরে কিন্তু বলতেছিল যে কচু খাবে। তাই আমি ভাবলাম যে কালকে বাজারে গেছিলাম রাত্রে, যে কাজ ছিল না, সেলুনে গেছিলাম, তো কাজ হলো না। পরে ভাবলাম যে বউয়ের জন্য, বউ যদি কচু খাইতে চাইছে, খুশি করার জন্য কচু নিতে। অনেকে হয়তো বা অনেক সিঙ্গারা টিঙ্গারা বই টই আনবা, তা আমি কিন্তু আমার বউয়ের মন রাখার জন্য, খুশি করার জন্য কিন্তু কচু নিয়ে আসলাম। আমার খিদে লাগে অবস্থা খারাপ, বেলা বাজে এখন 9টা, তারপরেও কিন্তু এখন রান্না শেষ হয়নি। কচু থেরাপি দেবে আজকে আমার, হ্যাঁ, সেজন্য সকাল সকাল কচু রান্না করতে শুরু করছে। ভাত হয়েছে, কিন্তু মাছ চুলার উপর দিয়ে চলে গেছে। পাঙাশ মাছ দিয়ে কচু দিয়ে রান্না করবে। এক কথায় আমার কাছে কচু থেরাপি দেবে, কিন্তু সেই থেরাপিটা তো সঠিক সময় মধ্যে দিতে হবে। সেই থেরাপির কোনো খোঁজ খবর নেই। হ্যাঁ, সে রান্না করে যাচ্ছে করে যাচ্ছে, অথচ আমি যে অফিসে যাবো সে খবর কিন্তু তার রাখা পর্যন্ত নেই। এই যে আমার কচু থেরাপির প্রস্তুতি চলতেছে। মাছ তুমি এমন দিয়ে গেছো, মাছ পুড়ে গেল না? মাছের তেল দিছো কত তুমি?
বেরোইছে।
মাছ থেকে তেল বেরোয়েছে, অত তেল। তুমি আমার ভূগোল শিখাও, ভূগোল শিখাও।
এটা সম্পূর্ণ চর্বি মাছ, সরো।
চর্বি মাছ নাকি? কত তেল বেরোয়েছে মাছে? কত তেল বের হয়?
হ্যাঁ।
আমার ধ্বংস করতে লাগছে, ঠিক আছে, ধ্বংস করতে লাগছে। 1 কেজি তেল মনে হয় 3 দিনে শেষ করে 1 কেজি তেল আমার। হ্যাঁ, কি লাগে গেছে না? তখন রেখে দিলে লাগে যায় না।
মানে আমার শেষ করতে লাগছে, ঠিক আছে? 1 কেজি তেলে মনে করেন যে হচ্ছে আমি চেষ্টা করি যে 1 কেজি তেলে 1 মাস বের করবো, কিন্তু সে 1 কেজি তেলে হচ্ছে মানে দুদিনে 1 কেজি, মানে 4 দিনে একদিন 1 কেজি তেল শেষ করে দেয়। মাছ তোলার পর দিকেছে মাছের তেল কত দেখতে পারছো কি অবস্থা, এরকম
বেশি কথা বলে
পাঙাশের তেল বেরোইছে। হ্যাঁ, পাঙাশের তেল অত বেরোয়। হ্যাঁ, ভুল করে তেল ঢালিছো সেটা স্বীকার করলে হয়, ভুল করে তেল ঢালিছো, পাঙাশের তেল বেরোয়। তাহলে ওখান থেকে তেল তুলে রাখো, পরে রান্না করে আলু ভাজি করো। শুনলো শুনলো, হ্যাঁ ভালো তোরা হবে আমার। এই টেবিলটা কি অবস্থা করিস, টেবিলটার কি অবস্থা করেছো? কি টেবিলের অবস্থা? মানে সুনুপাড়া গুলো শুধু ব্যবহার করলে হয়, সুনুপাড়া গুলো আর ঠিক করে রাখা লাগে না, যেরকম সেরকম রাখলে হয়।
হ্যাঁ, দেখাও তোমার কয়টা আমার কয়টা দেখাও।
সারাদিন বাচ্চা ছেলেমেয়েদের মধ্যে রুম গুলো এলোমেলো রেখে দাও তুমি, মানে বাচ্চা ছেলেমেয়ে মানে ড্রয়িং করেছে মনে হয় রুমে, মানে ড্রেসিং টেবিলের উপরে, মানে ফুললি আনকেয়ারফুল। কোনো কিছু যে মানে সংসারে কোনো কিছু সাজে গুছিয়ে রাখবে বা কোনো জিনিস মানে মানে হিসাব করে খরচ করবে সেটা করবে না। তুমি যদি সংসারে মানে ইয়ে করবে না, শুধু সে কি করবে, রান্না করতে খাইতে পারবে। হ্যাঁ, তার সব কিছু তো খাবে না, সে মাংস হলে খায়, হ্যাঁ বিড়ালের মধ্যে শুধু মাংস হলে খাইতে পারবে, তাছাড়া মানে কিছু খাইতে পারবে না। আবার কি দাঁড়াচ্ছ কেন? দেখো ললি পায়ে ধরে মনে হচ্ছে, গলা পায়ে ধরে মনে মারে, মনে ভাবতেছে, অপেক্ষা করতেছে ভিডিও অফ করা হয়ে যাবে। এই যে এরকম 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 হারে যদি, এরকম হারে যদি আমার বলতে আমার উপরে এরকম অত্যাচার করে তাহলে কি হয় নাকি বলো? মানে বাইরেও অত্যাচার, ম্যানেজারের অত্যাচার, আর রুমে এসে মনে করো যে হ্যাঁ ঠিক আছে। এইসব দুঃখের কথা তোমাদের কাছে বলা ছাড়া আমার তো উপায় নাই, কি করবো এখন বলো। মানে আজকে মানে এখন বর্তমান যুগে মানে ছেলেরা পুরুষটা কত অত্যাচারিত নির্যাতিত, মানে মানে যে আমাকে তোমরা না দেখলে বুঝতে পারবো না যে আমি কিভাবে চারদিক থেকে নির্যাতিত। হ্যাঁ, মানে সামাজিক অবক্ষয় একটা বাস্তব প্রমাণ। হ্যাঁ, মানে রাত দিন কিন্তু আমার মার খাইতে হয় এরকম, মানে আমি তার শাসন করবো কিন্তু সে আমার উল্টা শাসন করবে, ঠিক আছে, সে উল্টা শাসন করবে। টেবিলটার কি অবস্থা করছে আমি বলেছি আমার অন্যায়, টেবিলটার রুমটা গোছানোর প্রয়োজন আছে, সে গোছাবে না, এটা বলেছি আমার অন্যায়। এই যে আবার কি এই যে মানে পুরুষ সংরক্ষিত কোনো একটা আইন করা উচিত, যেমন নারী নির্যাতন আছে, পুরুষ নির্যাতন এটা আইন করা উচিত সরকার মানে ডক্টর ইউনূস সাহেবকে আমি অনুরোধ করতেছি যে পুরুষ নির্যাতন একটা আইন যেন করা হয়। হ্যাঁ, শুধু নারীদের শুধু অধিকার দিবা তা হবে না, এই সামাজিকভাবে এই আইন যে অবক্ষয়ের মাধ্যমে পুরুষরা যে নির্যাতিত হচ্ছে সমাজে, এটা মানে আমাকে না দেখলে কেউ বুঝতে পারবে না।